পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে ছোট্ট একটি ভাঙাচোরা রিকশায় করে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন ষাটোর্ধ্ব এক দম্পতি। ওই দম্পতির বাড়ি নদিয়া কৃষ্ণনগর গেট রোড শ্মশান কালীবাড়ি এলাকায়। বৃদ্ধ দুলাল বিশ্বাস ওরফে বাঁকাচাঁদ নিজের স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছেন তার রিক্সা নিয়ে। কতদিন এই সফর চলবে তা তিনি নিজেও জানেন না, কোথায় কোথায় যাবেন তাও তিনি জানেন না। তবে নদী সংরক্ষণ, বৃক্ষরোপণ, রক্তদান, প্লাস্টিক বর্জন এই ধরনের বার্তা নিয়ে রিক্সাকেই চলন্ত বাড়ি বানিয়ে সচেতনতামূলক বার্তা নিয়ে বেরিয়েছেন তিনি।
এই বেরোলাম কৃষ্ণনগর থেকে, নদিয়া জেলা। আমি সস্ত্রীক বেরিয়েছি, যাব এখন কোথায় যাব কোনো ঠিক নেই। চার মাস পাঁচ মাস আমি একটা বার্তা নিয়ে বেরিয়েছি, যেটা হচ্ছে প্রকৃতি দূষণ নিয়ে আমি একটা বার্তা নিয়ে বেরিয়েছি। আমাদের প্রজন্মকে সুস্থ মানুষকে যদি কিছুটা মানুষ বোঝে, এটাই নিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি। আর কিছু বলার নেই, এরপরে আবার পরে বলবো খুনি। হ্যাঁ, আমি প্রকৃতি দূষণ নিয়ে আমি কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি। এটা যদি মানুষ নেয় সেটাই আমার সৌভাগ্য। এখানে তো আর কিছু বলার নেই। আমি কিছু বার্তা তো নিয়েছি, আর আর কদিন যে লাগবে সেটা আমি বলতে পারছি না, কারণ দু মাস না তিন মাস না চার মাস, এটা তো আমার বলতে পারবো না।